বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি এসেছি সকালে নাস্তা করার জন্য উত্তরার এই বারো নম্বর সেক্টরের যে পাসপোর্ট অফিস আছে, এই পাসপোর্ট অফিসের সামনে একটা restaurant Mecca hotel and restaurant, এই হোটেলে নাস্তা করার জন্য। কারণ এই হোটেলের নাস্তার এই কারণেই দেখাচ্ছি, কারণ এই এখানে যে পাসপোর্ট অফিস আছে প্রচুর লোক আসে পাসপোর্ট করার জন্য। তখন তারা চিন্তা করে যায় এই পাসপোর্ট অফিসের আশেপাশে কোনো রেস্টুরেন্ট আছে কিনা সকালে নাস্তা বা দুপুরে খাবার খাওয়ার জন্য। তো এই একটা রেস্টুরেন্ট আছে মোটামুটি ভালো মানের, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এই কারণে আসলে এই হোটেলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলেন বন্ধুরা দেখি সকালে কি কি নাস্তা আছে। এখানে খুব বেশি ভেরিয়েন্ট নাই, এখানে যা সকালে যে নাস্তাগুলো আছে সেই নাস্তা আছে। বিশেষ করে যারা পাসপোর্ট করতে আসে তারা একটা মোটামুটি মানে একটা রেস্টুরেন্ট খোঁজে যে আসলে একটা রেস্টুরেন্ট আছে কিনা, সেই কারণে আসলে এই পাসপোর্টে এইখানের এই নাস্তাটা নাস্তা করা বা এখানে আসা আর কি। তো বন্ধুরা চলেন আপনাদেরকে আমি একটু ভিতরে দেখাই কি নাস্তা আছে এবং সেই নাস্তার মান কেমন এবং কোয়ালিটি কেমন এবং দাম কেমন। চলেন আমরা এখন ভিতরে যাই। বন্ধুরা এই যে হচ্ছে একদম কাছেই যে আঞ্চলিক পাসপোর্ট অফিস উত্তরা, এই যে সামনে হচ্ছে এই যে রোড, এই রোডের সাথেই এই পাসপোর্ট অফিস। আর এই রেস্টুরেন্টটা ঠিক এইখানেই, এই যে দিয়াবাড়ি মেট্রো যাওয়ার যে রাস্তা সেই রাস্তাটা। আর এই যে এইটা হচ্ছে Mecca hotel and restaurant. Mecca hotel restaurant হোটেলটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এই কারণে আসলে করা। আর দেখেন এই যে নাস্তা তৈরি হচ্ছে, এই যে পরিবেশটা বেশ ভালো। আর এই যে পরোটা তৈরি হচ্ছে, এই যে ভাই তৈরি করতেছে। আর আমরা এখন একটু ফ্লোর, আর এই যে হচ্ছে আর ভিতরে প্রবেশ করলাম। ঠিক আছে তো বন্ধুরা আমরা আসলে এখন আহ খাওয়া শুরু করলাম। দেখি এই যে পরোটা, পরোটাটা বেশ সুন্দর সাইজের, আমরা দেখি খেয়ে।
দইটা একটু প্লেটে কাছে দাও। দই দই। হ্যাঁ।
আসলে ডিম তো রেগুলার খাবার, ডিমটা একটু পরে খাইতেছি। ডাল ভাতের কি অবস্থা, প্রথমে একটু ভাজিটা টেস্ট করি। হুম, বেশ ভাজিটা মোটামুটি অনেক ভালো সেটা বলা যাবে না, তবে ভালো, মোটামুটি ভালো আর কি।
ভাজিটা বেশ ভালো, আমার মনে হচ্ছে বেশ ভালো। এখন একটু ডাল দিয়ে খেয়ে দেখি। হুম, ডালটা বেশ ভালো। একটা পরোটা দিও, এক গরম পরোটা দিও একটা ভাইয়া। ডালটা বেশ ভালো। ডাল ভাজি ডিম খেলাম। এখন দেখি একটু খিচুড়ি খেয়ে, খিচুড়িটা আসলে দেখতে ভালোই মনে হচ্ছে, মশলা ছাড়া কম মশলা খিচুড়ি। খিচুড়িটা মশলা একেবারেই কম, মশলা লাইট মধ্যে একদম লাইট মশলা দিয়ে তৈরি করছে এবং পোলার চালের খিচুড়ি আর কি। ডালগুলো দেখা যাচ্ছে বেশ ভালোই স্বাদ। হম, মোটামুটি ভালো মানেরই খিচুড়িটা। তো আমরা একটু আসলে ডিম নেই, দেখি ডিম দিয়া। হুম, ভালো, ডিমটা বেশ ভালো। বন্ধুরা, এই যে খিচুড়ি, পোলার চালের যে খিচুড়িটা, এই খিচুড়ির দাম হচ্ছে পঞ্চাশ টাকা আর কি। আর পরোটা হচ্ছে দশ টাকা করে, আর এটা হচ্ছে বিশ টাকা, বিশ টাকা, এটা বিশ টাকা সবগুলো, মানে নর্মাল যে দাম আছে সেই দামে। দাম নিয়ে কোনো কনফিউশন নেই, তবে খাবার মান মোটামুটি বেশ ভালো। খিচুড়িটার বিশেষত্ব হচ্ছে যে এটা একেবারে লাইট মশলা, কোনো মশলা নাই, হেভি কোনো মশলা নেই, সম্ভবত শুধু পেঁয়াজ মরিচ দিয়া বা হালকা মশলা দিয়ে রান্না করছে। এই কারণে আসলে খিচুড়িটা বেশ ভালোই মজা লাগছে। তো বন্ধুরা আসেন আমরা এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে পরবর্তীতে আপনাদেরকে আবার আমরা খাওয়া দাওয়া শেষে আপনাদেরকে বিস্তারিত ডিটেলস রিভিউটা দিব। আচ্ছা, আমরা এখন খাওয়া দাওয়া করি। বন্ধুরা, আমাদের খাওয়া শেষ হয়ে গেল। এখানে সকালে নাস্তা করার জন্য আসলাম এই পাসপোর্ট অফিসের পাশে মক্কা হোটেল এন্ড রেস্টুরেন্টে। মোটামুটি মানের হোটেলটা আসলে মোটামুটি মানের, তবে পরিষ্কার পরিচ্ছন্ন বেশ আছে। তো আমরা খাওয়া শেষ করে আমরা একটু আসলে একটা দই আছে এখানে, দেখি দইটা কেমন। এই যে চিনি পাতা দই, দেখি একটু দইটা খেয়ে, এদের নিজেদের দই নাকি এটা, মিষ্টি, হালকা টক মিষ্টি আর কি, মোটামুটি মানের। ঢাকার দই যেরকম হয় এরকম, একটু মিষ্টি বেশি মনে হচ্ছে, ভালোই ভালোই মিষ্টি।
তো যাই হোক বন্ধুরা, আমাদের খাওয়া শেষ হয়ে গেল। খাবারের মান মোটামুটি বেশ ভালোই ছিল, অ্যাজ ইউজুয়াল প্রাইজের তুলনায় খাবারের মান বেশ ভালো ছিল। তবে পরোটাটা খুবই টেস্টি ছিল, সবজিটা বেশ ভালো ছিল, খিচুড়িটা অ্যাজ ইউজুয়াল ছিল, ডালটাও অ্যাজ ইউজুয়াল। তবে পরোটা খুব টেস্টি ছিল আর দইটা মোটামুটি মানের। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।